আদৈ বুদ্ধ পাঞ্চবুদ্ধ পঞ্চবুদ্ধ সরাবুদ্ধ শিবলি বুদ্ধ আদর করো তুমি আদর করো বয়া মিলে। আদৈ বুদ্ধ পঞ্চবুদ্ধ পঞ্চবুদ্ধ সরাবুদ্ধ শিবলি বুদ্ধ সিমরঙ্গ সত্যবুদ্ধ বুদ্ধ গয়া লমিনী কুশীনগর শ্রাবতী রাজগীর Burma Sri Lanka Japan Thailand Korea Cambodia Tibet Laos Dogaiya Boradam Tuloban Mokban Jogorabel Aglasara Dangasara Rangamati Bandarban Khagrachari Jurosuri Malaysia Australia France Canada America Italy Australia France যারা যারা দেগর যারা যারা সর ভিডিও কমলানগর দিল্লি বোম্বাই গুয়াহাটি শিলচর শিলিগুড়ি আইসল যারা যারা যে সিংহবলা টেঙা দো সিংহ টেঙা দো মধুপূর্ণিমা টেঙা দো যারা যারা আশি টেঙা বিরিজ টেঙা এই যে আপেল আঙ্গুর দুধ দই মিদে চিনি মিশ্রি হতে মতর বুধবারে আমার শিবলি বানতে এই যে শিবলি বর ভেবাইতেই তাই বরমাকে আমার সভাপতি শ্যামল শ্যামল চাকমা তারা দিন মগে মতে তারা দুধ দই মিদে মিশ্রি চিনি আনে রাখো এই দগে দিচ্ছে মিলে গুণ তুলবানি মিলে গুণ বাবাতলে মিলে গুণ আগলাসরা রাঙামাটি রাঙাপানি দেবসুরি আমসুরি মানসুরি সাপসুরি জুতো হামার গাগারা দাগাতুন সিদিয়াতুন কক্সবাজার ঠেংনাবাতুন রাউজানাতুন যে টেঙা দিবা দিয়ন দম্পদা মুরগনা সরা আসাম বস্তি কল্যাণপুর তিলিসুরা কেকরা সড়ক বিহারপুর মৈত্রীনগর আলোতলি নোয়াদাম মাতাসুরি শিলচুরি আজাসরা আলাম্বা বরল জুরোসুরি টেকাদোর কমলানগর যারা যারা যে টেঙা বুঝে তো তোমার আমি দেখি মধুপূর্ণিমা হেঙারি করে এদকে করে করে যতখানি আইটেম দিবারে ভগবান বুদ্ধরে তাতে মধ্যে বুদ্ধ সমাজ আমার শিবলি বাদে না রে দান করছে দে সেনাতে শিবলি বার বিয়ে দে সেনাতে জগতের বুদ্ধ ইয়তে শিবলি ফারামি টেঙা পয়সা মানুষ খাওয়া দাওয়া অনব অবনতা নেই। তুমি এনে শতবাদিনী পুণ্য ভাগিয় শিবলি বার হেবাইতে তোমার না দিনুন পুদিনুন সাগরি বান পারা সুখেতান পারা অসুখ নান অসুখ নান পারা নমরন নেগে মুগে নাদিনী বুদ্ধি পেয়ে বনে ঘরে ঘরে ধরা দচ্ছে একে প্রতি মূর্তি কোচপানা ভালোবাসা সারি ভ্রমণ ভালো করে উঠে পারা। এই তোকে দিচ্ছে মিলেগুন বাংলাদেশে মিলেগুন তুলো মিলেগুনি ঠেঙা রেজন হাজার হাজার ঠেঙা কল্পতরু আজ সর্বলাভের অধিকারী পাইতে বনবানে সর্বলাভ বুদ্ধ সর্বলাভ উদয় জগতের বুদ্ধ সরকার বান্ধে অভাব নেই। এ তারা ইয়েছে বর হেবাইতে বেনিয়াচা ফাচাঙ্গারে বেলিয়াচা ফাচাঙ্গারি হাজার হাজার ঠেঙা দাঙ্গত নেই মিলে উনি সাদাবাদ দো দাদার গুড়ি। এই যে আবুল আপেল আঙ্গুর কলা দুধ দই মিডিয়া মধু মিচড়ি চিনি অভাব অনটন নেই। এই যে সিদ্ধার্থ এই আঙুল তেজন্য রে তেজি ওটা স্বর্গত আকাশ পাতাল মধ্যবান ত্রিভুবনাথ জয় করছে শাসন করছে। তুমি সাঞ্জরে জয় করি পারা পারা শাসন করি পারা পারা আমি তোমার আশীর্বাদ টাকা দাগ সিটিয়াং নাগ মারিচে দাগ তুলবা নাগ বড়দা মাগ গোলাসুরি জগরা বিল আগলাসরা দাঙ্গাসরা এই সাইমাল এই মুহূর্তে এলো তার দুধ দই মিদে মিচড়ে চিনি এলে মধু পূর্ণিমা লক্ষ্য করে দান দিবে দান করে ইদাং মে দানাং ইদাং মে সিলাং ইদাং মে বুয়াং আসাবাক্কায়াং বাঙতো নিব্বানা চাপাচ্ছে হতো। যারা যারা হব নবর রাঙামাটি বান্দর খাগড়াছড়ি রয়েছে কমলানগর আইসল লুংলে গুয়াহাটি এ শিলচর শিলিগুড়ি আগরতলা দিল্লি বোম্বাই Burma Sri Lanka Japan Thailand Cambodia Laos Laos এই মধু মিদে মিচড়ি চিনি দুধ দই শিবলি বানতে ফাতিমতুর বোতরা দাং হচ্ছে সেনাতে শ্যামল হামকলই এই মুহূর্তে সাধনাপুর সভাপতি বা বর্তমানে কারবারি সভাপতি তারা দিন মগে নিজে টেঙালয় বাজার করে আনি আনা তারা দাঙ্গ তারা শিবলি বার পারা তুমিও পারা তুমি সাদাবাদ নেই তুমি শিবলি দুঃখে লাভিও নেই শ্রোতাপতি সুগতি অনাগামিনী অরণে মার্গল কাতুনে নির্বাণ যাবার পারা। সাধু সাধু সাধু। ওই দারামো আনা দারাম দারামো আনি নেছো তগে সে রাঙা দারামো থানি আনে দে তিনি মজুমত তগে শিবে তুলে আর এই যে সাক্কা বলা দা শিবে সাক্কা বলা ঠেঙা অন যুদ্ধ ধরে তো না এই তুবু ন দে তুবে তুবে তলা এনে তো ঠেঙা অন একা যা তো দে তুবে তুবে তো না তলা উনত এই যে দান আজি তো তুবে তুবে তো না এটা হালি আগ আর সাজে তো তোলে ধান মাধ্যমে তুবে তুবে তো না আজারে নে সদিনে একার কাপড় বনা করে গাছ তলা হরে তো ন দেখে তার মধ্যে দিদে আইয়া সো জায়গা সরা পরে দো সিনে ধরে তো নাম গুলত পুরিব ওই রাঙা তার মতো যাব পুছি সিনে যে ধরে দেনা আইয়া সো মিজে দোন এ যত গন্দালা পুরিব ন দে ওই আই সাদা বাদ সাদা বাদ গিলে তুলি মিলেব জোরসুরে গিলে তুলি জিতা বলা তানক সব ইয়ে নিতে তুলে যে মানুষ তারাইও ঠেঙা ডাঙতন দি বেনিও ডাঙতন দি দশ হাজার টেঙা লৈ পুজো দন এ পুণ্য দ্বারা শ্রোতাপতি মার্গবাল সগতি মার্গবাল অনাকাই মার্গবাল যারা যারা আসি বলি তোকে লাভিও পারছ ঢাকাতুন সিটিয়াতুন কক্সবাজার টেংনামতো রাজানাতুন দমনাতুন টেঙা দিবা দিও সিংহবলা টেঙা মধুপূর্ণিমা টেঙা তুমি দেগর মাজন বার সেলা ধনী বার সেলা এগুলি করা পরে জীবনের ন দেগ মধু পূর্ণিমা হেঙালি করে মানে মধু নয় তুমি অনেক বান্দর নয় এখানে সংসম্পূর্ণ ওভার সেলাই করে ডাঙরা পরে দান আগন চোল আগন টেঙা আগন আপেল আঙ্গুর কলা চুরি গুলো নারিকল ডাব পরিপূর্ণ অভাবনতা নেই। এটকে জিনিস জীবনত ন দেগ নশুনো হব নব ইনি হয় খালে দান জমা সমা পুণ্য বেজাতুন বেজ উত্তমতুন উত্তম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ পুণ্য বাগিয়ে পারে দে।
সেনাতে আমি তোমার আশীর্বাদ করে দিই পুণ্যবাগ দির। তুমি এই নবারলে দিন পারলে এনে দিনে দে সাধবা দিনে পুজি হইও পুণ্যবাগে হইও মারারা যেগুলি নির্বাণ দিও গই। যার চাকরি নেই চাকরি হোক, গাড়ি নেই গাড়ি হোক, বিল্ডিং নেই বিল্ডিং হোক, টেঙা নেই টেঙা হোক, যার ঘর নেই ভাঙা ভাঙা বিল্ডিং উদক, যার তো চাকরি নেই টেঙা হোক, যার তো সরকারি সরকারি চাকরি হোক, যার তো গাড়ি বাড়ি নেই গাড়ি বাড়ি হোক, যারা অসুখকে মানুষ তারা গমদক, আদু ফিরে মাথা ফিরে টাং ফিরে চোখ ফিরে মো ফিরে আঙুল ফিরে gastric ulcer cancer tumour পিত্তথলি পাত্তা liver cancer brain cancer hepatitis B jaundice typhoid হ্যাঁ জিতাবালা লয় জিতাবালা নাক তারা এক হাজার টাকা দান হল রাজ্য সাদাবাদ দাদার করে নেই ইনি হয়তো কালে দান জমা জমা পুণ্য মধুপূর্ণিমা দান জোরে দান করা পরে দে শোনাচ্ছে তোমার আমি দেখতে শিখেতে যাতে ইনি জন্মে জন্মে তারা শিখি রেখে বা বুঝে রাখে বা শুনে ইনি একদিন হাম নয় অমর হাম অমর পুণ্য যিনি টেঙা লয় নবাই শ্রদ্ধা লয় শ্রদ্ধা মূল্য লয় ভাই এ পুণ্য ইবেলাটা বঙাদলের নাগরিক এতিয়া নাগর মাতা আইছে আর নাগর মাতিলে বুধ আইনে ফুলত বকো আইনে দান করলে সিদ্ধার্থ মূর্তি বজা আইনে ওরে অকু আঙুল কথা পৃথিবী জয় করছে। এই তুমি সিদ্ধার্থ মূর্তি বোধকে অকু আঙুলে পৃথিবী জয় করি বারা বারা এই তাদকে নেপালত তার জন্মে পৃথিবী আলোকিত করছে, রক্ষা করছে, শাসন করছে, জয় করছে। তুমি ওভার পারা তোমার আশীর্বাদ ধরে দিত। এবেলা যা তুলবানা তুন বর্ণ লড়িব দাগত এবেলা যা তন্ত্রা বুড়ি তার বলছে মিলাব হাজো তারও বেজে হাজো তারও বেজে বেজে মানে তার দান করা গিদি মারে চেতন এনে তা দারুণ বাজ করে তারা হাত তারা কেমন পারা বুড়িয়া তারও বেজে বেড়ে পারা আমি আশীর্বাদ ধরে দের পুণ্য বাগদের সাদা বাদ দাদার করে লাইট তো দেনা মিউজিক লাইট তো কেন কেন সিদ্ধি হুদু যাই তুই বহুত সময় আগে সাথে মই মিউজিক লাইট তো সুবিধা কথা কেন সিদ্ধ নিগেলে না মিউজিক লাইট তো লাগে তো ওই হবো দিলিং মারা লাইট তো হাতি বিজে না বর্তমান এবার জিতামালা চাংমা তা তারা দিনে মগে বেনিয়া দশ টেঙা সঙ্গ দাঙ্গ চনি আরো এখানে এক হাজার টেঙা দাঙ্গা সব রাজ্যত বেনিয়া যা ফাচাঙ্গারে বেলে যা ফাচাঙ্গারে দেবসমতি মনুষ্যমতি নির্বাচনমতি লাভ করলে তা যে মিলেব পানি সৈন্য যাত তার ঘটনা দিলে আদি করে বেকানি কমাই যোগ শ্রদ্ধাবতী সগতামি অনাগামী অরহন মার্গবান নির্বাণের হেতু সাধু সাধু।
বুদ্ধ আমার গুরু বয়সা করিয়েন ইয়ে বেতন বাড়ায় ভাড়া ইয়ে।
হ্যাঁ, এবেলা তা বরফুর হইতে ফব সোনালী ব্যাংকত চাকরি পেয়ে সরকারি নয় এবং বেতন হম পায়, খুব মনত করতে উড়ে আগে সরকারি বাড়তে বেতন বাড়ি বাইতে তা ইবে খুরঙানে ভিজেঙা জেটেঙা হব বরঙা হব এ বড়মা হ্যাঁ পাঁচশো টেঙা দান করে দে সদাবাদ সুখ মঙ্গল হোক নির্বাণ হোক সাগরিয়া সরকারি হোক বেতন বারো হোক। এই যে মধুবনী মাঝে আইনে ওরে ফার্মি হই সাইনে তোমার ইয়া সলঙ্গা চল নভরা দানা বলা দানা আলমার সিনে মানে ঠেঙা নভরা দক ব্যবসা করলে ফলা ফলা দোকান দিলে ফলা সাজা করলে ফলা ভরা ঠেঙা বোঝা ইয়া জ্বর ইয়া বাড়ে যে পানি দকে সাগর পানি দকে অভাব নেই হয় পড়া আকাশ পানি গুলি না পড়ই যার জঙ্গল আপনার ইজে গুলি না পড়ই এ শ্রদ্ধা তোমার যাতে পরিয়ারি না পড়া এতে আজা গুণে লক্ষ গুণে কোটি গুণে শ্রদ্ধা বুঝে শ্রদ্ধা বুঝে গুণে অনাগামী অরহন মার্গ নির্বাণের হেতু ও সাধু সাধু। আহ ইদা হুদু নুঞ্জ দা হুদু সাদামুনি দা দালাই দা
সোনালি
তা সাদামুনি হুদু
সোদা
দাং না বইতেলে এদো বন্দনা করি বেতে
আর দিত না
বিদিরে আগুনা বাজ জ্বলাতে বো হুন্দি
দালাই দা এবেলা হামত নয়।
বিদিরে আগুনা জ্বলাতে দাও হুন্দি জ্বলারে জানি।
বান্দে ও বান্দে
হুম তামাম বর মোবাইল দনা সারি তুমি ন ন বর মোবাইল দো বাহ হেনে হেনে হব যা বইতে উনে কাটলে যাবে না বিদিরে আনা।